Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। নতুন শ্মশান ঘাটের উদ্বোধন শিলিগুড়িতে। Siliguri and smile welfare society এবং অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আজ গাইসাল মহাশ্মশানের উদ্বোধন হয়ে গেল। শিলিগুড়ির কাওয়াখাড়িতে এই শ্মশানের উদ্বোধন করেন অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার। মূলত মতুয়া সম্প্রদায়ের মানুষের শ্মশানঘাট বলতে এই একটিই ছিল, সেটিও জরাজীর্ণ অবস্থায় ভেঙে পড়েছিল। দীর্ঘদিন ধরেই তারা দাবি জানিয়ে আসছিলেন এই শ্মশান ঘাটকে নতুন করে তৈরি করে দেওয়ার। সেই দাবি পূরণ হল আজ।
আজকে আমাদের Siliguri and smile social welfare society এবং অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের ব্যবস্থাপনায় আজকে এই গাইসাল আমাদের মহাশ্মশানটা আজকে ওপেনিং করা হলো নতুনভাবে। এটা হচ্ছে ভেঙে পড়েছিল। আমাদের কাছে অনেক দিনের এদের দাবি ছিল যে একটা শ্মশানটাকে আবার নতুনভাবে করে দেওয়া হোক, সেটাই আজকে আমরা এটা সম্পূর্ণ করলাম। আমি Nabakumar Basu, Siliguri and smile social welfare society সম্পাদক।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.